মঈনুল ইসলাম ভাই, ঢাকা উত্তরা থেকে আপনি প্রশ্ন করেছেন, একজন মৃত ব্যক্তির জানাজা কয়বার পড়া যায়? আর যারা একবার ঢাকায় জানাজার নামাজ পড়েছে তারা কি ওই মৃত ব্যক্তির জানাজার নামাজ গ্রামে গিয়ে পুনরায় পড়তে পারবে কি না? প্রিয় দিনী ভাই, আপনার এই প্রশ্নের উত্তরে আমরা বলবো, মৃত ব্যক্তির অলি বা গার্ডিয়ান যদি জানাজায় উপস্থিত থাকে কিংবা তার অনুমতি নিয়ে জানাজার নামাজ পড়া হয়, তাহলে একজন মৃত ব্যক্তির জানাজার নামাজ একবারই পড়া যায়, দ্বিতীয়বার তার জানাজার নামাজ পড়া শরীয়ত সম্মত নয়। তবে যদি অলি বা গার্ডিয়ান উপস্থিত না থাকে এবং তার থেকে অনুমতিও না নেওয়া হয়, তাহলে অলির উপস্থিতিতে দ্বিতীয়বার জানাজার নামাজ পড়া বৈধ হবে। আর যারা প্রথম জানাজায় শরিক হয়েছে তারা দ্বিতীয় জানাজায় শরিক হতে পারবে না। অতএব যারা একবার জানাজার নামাজ ঢাকায় পড়েছে তাদের জন্য গ্রামে গিয়ে পুনরায় জানাজার নামাজ পড়া শরীয়ত সম্মত নয়।